সো গাইস, আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ফটো ইনহ্যান্স করবেন। তো আপনারা Remini অ্যাপসটা দিয়ে করছেন, তো আজকে Remini অ্যাপসটা চাইতে ভালো একটি অ্যাপসের সাথে ইনহ্যান্স করে দেখাবো। তো আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। তো আপনারা গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে এখানে আমাদের একটি অ্যাপ অ্যাপ লাগবে। তো আপনার সার্চ বারে এখানে আপনারা লিখবেন photofix. তো আমি লিখছি গাইস photofix। তো আমার মতো আপনারাও লিখবেন photofix লিখে সার্চ করবেন। তারপর গাইস দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাপসটি চলে আসছে। তো আপনারা লোগোটা দেখে ডাউনলোড করে নেবেন। তো আমি আগে থেকে ডাউনলোড করছি, তার জন্য ওপেন দেখাচ্ছে। তো এখন আমরা অ্যাপসটি ওপেন করে দেব। তো আমি অ্যাপসটি ওপেন করে দিলাম। তো ওপেন করার পর তারপর গাইস এখানে একটু লোডিং নেবে। তো আপনারা একটু ওয়েট নেবেন, একটু ওয়েট করবেন। তো আমার একটু লোডিং নিতে আসে, তার জন্য একটু দেরি হচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছে। তো এখন আপনারা যে অপশন উপরে যে অপশনগুলো আছে এখানে আপনারা ডেভেলপ অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা টিকে ক্লিক করবেন। তারপর গাইস একটি অ্যাড চলে আসবে। তো আপনারা অ্যাডটা কেটে দেবেন। তো আমি অ্যাডটা কেটে দিলাম। দেওয়ার পর অ্যালয় দেবেন। তো অ্যালয় দেওয়ার পর তারপর আমরা গ্যালারির ভিতরে নিয়ে যাবো। তো আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করছি। তো ফটো সিলেক্ট করার পর টিকে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে ইনহ্যান্স দেখতে পারবেন, ইনহ্যান্সে ক্লিক করবেন। তারপর একটি অ্যাড শো অ্যাড শো হবে। তো আপনারা অ্যাডটা কেটে দেবেন। তো আমি অ্যাডটা কেটে দিলাম। দেওয়ার পর একটু লোডিং নিতেছে। তো আমার লোডিং নিতেছে। তো আপনার মোবাইলে ইন্টারনেট থাকা লাগবে, তাছাড়া আপনারা এই কাজটি করতে পারবেন না। তো আমার একটু লোডিং নিতেছে। তো লোডিং নেওয়া শেষ হলে তারপর গাইস দেখতেই পারবেন না। তো আমার লোডিং নেওয়া শেষ গাইস, দেখতেই পারতেছেন আমাদের ফটোটি চলে আসছে। তো দেখতেই পারতেছেন বিফোর আফটার। তো গাইস দেখতেই পারলেন, দেখুন আমাদের বিফোর আফটার ফটোটি কত হাই কোয়ালিটির মতো হয়ে গেছে। তো আমি আপনার জুম করে দেখাচ্ছি, দেখলেন তো জুম করে। তো বিফোর আফটার আপনারাও চাইলে খুব সহজে করতে পারবেন। তো এখন আপনারা ফটো কি সেভ করবেন। তো সেভ করতে হলে উপরে সেভ আইকন দেখতে পারবেন, সেভ আইকনে ক্লিক করবেন। তো সেভ আইকনে ক্লিক করার পর তারপর আপনারা ক্রোসেসে ক্লিক করবেন। তারপর আপনার সেভে ক্লিক করবেন। তারপর আমাদের একটি অ্যাড শো হবে। তো আপনারা অ্যাডটা দেখে দেখবেন। তো দেখার পর তারপর আপনারা কেটে দেবেন। তো আমি দেখলাম, দেখার পর কেটে দিলাম। দেওয়ার পর গাইস আমাদের ফটোটি সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।